Hathazari ইসলামী হাটের পশ্চিমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ইতিমধ্যে অনেকটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। এই মুহূর্তে Hathazari ফায়ার সার্ভিস যারা রয়েছেন ওনারা এসেছেন। Hathazari একটি বসতঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ইতিমধ্যে অনেকটা নিয়ন্ত্রণে। আপনারা দেখতে পাচ্ছেন, ফায়ার সার্ভিস কর্মকর্তারা এসেছেন, ফায়ার সার্ভিস কর্মীরা। আগুন ইতিমধ্যে অনেকটা নিয়ন্ত্রণে। ফায়ার সার্ভিস কর্মীরা এসছেন এই মুহূর্তে। একটি বসতঘরে এই যে দেখতে পাচ্ছেন, অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে এখন থেকে 10-20 মিনিট আগে। দ্রুত এলাকাবাসী এগিয়ে এসছে। এখন যারা এলাকার মানুষজন রয়েছেন তারা দ্রুত চলে আসতেছেন এবং এসে তারা ইতিমধ্যে ফায়ার সার্ভিস কর্মীরা অগ্নি নির্বাপন কাজে নেমে পড়েছেন। এই যে দেখতে পাচ্ছেন। একটি বসতঘরে ইসলামী হাটের পেছনে ইতিমধ্যে অনেকটা নিয়ন্ত্রণে এসেছে এবং ফায়ার সার্ভিস এসে গেছে। আশা করি তেমন বড় ক্ষয়ক্ষতি হবে না। ইসলামী হাটের পশ্চিমে দেখছেন ইতিমধ্যে কিছুটা নিয়ন্ত্রণে বলা যায়। একটি বসতঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এখন থেকে 20 মিনিট আগে।
যেটুকু পুড়ছে আর পারবে না, পারবে না।
ফায়ার সার্ভিস কর্মীরা ইতিমধ্যে এসেছেন এবং যারা এলাকার মানুষ তারা ছুটে এসে খুব দ্রুত সময়ের মধ্যে আসলে অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন। এই মুহূর্তে অনেকটা নিয়ন্ত্রণে এবং ধোঁয়া কমে এসেছে। যেহেতু ফায়ার সার্ভিস স্টেশন Hathazari তারা এসেছেন, এই মুহূর্তে মোটামুটি আর বড় ধরনের ক্ষয়ক্ষতি হবে না আশা করা যায়। একটু কি হয়েছিল একটু জানা।
না, আমি তো দেখিনি, আমি এখন আসছি যে এই মাত্র এসে আপনাদের সাথে সাথে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শ্বশুর ঘর আপন।
আপনার দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ফায়ার সার্ভিস স্টেশন চলে এসেছে এবং আগুন অনেকটা নিয়ন্ত্রণে, তার পানি মারছেন। অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে এলাকাবাসীর সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে এখন। তারপরে ধোঁয়া উঠছে, এখানে অনেক মানুষ রয়েছে। বিশেষ করে এলাকার মানুষজন দ্রুত ছুটে আসাতে অনেকটা নিয়ন্ত্রণে রয়েছে। কিভাবে সূত্রপাত হয়েছিল আগুনের সে বিষয়টি এখনো পর্যন্ত আমরা জানি না, কারণ প্রত্যক্ষদর্শী সবাই কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে চেষ্টা করছে।
নর্মাল লাইনে গ্যাস, এটা লাইনে গ্যাস নাই, সিলিন্ডার সিলিন্ডার
এটা তো লাইনের গ্যাস তো হাইবে কথা।
লাইনে গ্যাস হচ্ছে না।
ইতিমধ্যে নিয়ন্ত্রণে এসেছে আগুন। তারপরে আমরা যারা এলাকার রয়েছেন তাদের সাথে কথা বলতেছি।
হারো বলে ফতেপুর 5 নম্বর ইয়া 6 নম্বর 6 নম্বর।
ফতেপুর 6 নং ওয়ার্ড এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে একটি বসতঘরে। এখানে থানা পুলিশও এসেছেন যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে, পাশাপাশি এলাকার মানুষজনের সার্বিক সহযোগিতায় মোটামুটি।
আমরা এটাই বললাম যে দুনো পক্ষ মোটামুটি মনে করেন পানি আগে নিয়ন্ত্রণে নিয়ে আসছে।
তারা আসে।
এলাকার অনেকে এসেছেন।
তারা আসার পরে সম্পূর্ণ।
কিভাবে অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে হয়েছিল?
বাবা, আসলে কিভাবে অগ্নিপাত সূত্রকাণ্ড হয়েছে তা আমরা জানা নাই। আমরা এই গাড়ি কাজ করতেছি গ্যারেজে, হঠাৎ বললো যে আগুন, আগুন, দিলাম দৌড়। মাদ্রাসার ছাত্রগুলোও দৌড়িয়ে আসলো, আমরাও আসলাম। ইনস্ট্যান্ট জিনিসগুলো কিছু ক্ষতি হলেও বাইর করতে পারছি। বাইর করার পরে দিয়ে আগুন মোটামুটি, এই যে সামনে একটা পুকুর আছে, এখান থেকে মাদ্রাসার ছাত্ররা পানি দিয়ে মোটামুটি নিয়ন্ত্রণে নিয়ে আসছে। তারপর ফায়ার সার্ভিস আসছে, তারা আসার পরে সম্পূর্ণ ক্লিয়ার, আর কোনো সমস্যা নাই।
মানে আগুন কেমন দেখছিলেন? অনেক
আগুন তো পুরো আকাশে কালো হয়ে গেছে ধোঁয়ার জন্য। একটা ঘর তো পুরাই জ্বলে শেষ, আর আমরা যেটা থেকে জিনিস বাইর করছি এটার একাংশ জ্বলে গেছে পিছনে। মোটামুটি ক্লিয়ার। ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্ররা সহ এলাকার যারা সাধারণ মানুষ রয়েছে সকলের প্রচেষ্টায় সামনে একটা পুকুর ছিল, এই কারণে অনেকটা ক্ষয়ক্ষতি এড়ানো গেছে বলে ওনারা যেটা জানাচ্ছেন। এবং ইতিমধ্যে ফায়ার সার্ভিস যারা রয়েছেন তারা এসেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং দেশের জন্য দোয়া রাখবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।